আশা করি সকলে ভালো আছেন। তো বরিশালের এক বোনে আমাকে এই কাজটি দিয়েছিল এবং ওই বোনটির নিজের স্বামীকে নিজের প্রতি বাধ্য করে রাখার জন্য ওই কাজটি দিয়েছিল। আর ওই বোনটি এই কাজটি নিয়ে অনেক দিন যাবৎ অনেক জায়গায় ঘুরোঘুরি করছে এবং দৌড়াদৌড়ি করছে, অনেক ভাবে বিভিন্নভাবে টাকা পয়সা নষ্ট করছে, কিন্তু বোনটি কাজটি কারো কাছে গিয়ে করাইতে পারল না। অবশেষে সে আমার একটি সন্ধান পেয়ে ওনার বান্ধবীর থেকে, এমনই হয়তো হবে, সে আমার ফেসবুক পেজের সাথে অ্যাড আছে, ওনার কাছ থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করে সে বলতেছে এই সমস্যা। তারপর ওনার বিস্তারিত শুনে বললাম, ঠিক আছে আপনার কাজ করে দেব, যতই আপনি কোনো জায়গায় গিয়ে রেজাল্ট পাননি আমি আপনাকে গ্যারান্টিযুক্ত কাজ করে দেব চ্যালেঞ্জের উপর, কিন্তু পাঁচটা মাথার খুনি লাগবে, পাঁচটা মাথার খুনির উপরে আপনার কাজ করে দেব। আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে দিতেছি, আপনার নিজের স্বামী 72 ঘন্টার ভিতর সে আপনার পাওয়ার নিচে কুকুরের মতন লেগে থাকবে, ওটা আমি চ্যালেঞ্জ দিয়ে দিলাম। তো বোন, আপনি কোনো টেনশন করবেন না, কোনো চিন্তা করবেন না, আপনি শুধু এখন আপনার ঘড়ির টাইম দেখে যান আর 72 ঘন্টার পর দেখুন কি হয়। আর আমি ভিডিওটি বেশি লম্বা করলাম না, অনেক রাত হয়ে গেছে, আমার আবার সম্পূর্ণ কাজটা করে শেষ করতে হবে। যারা কাজ করাতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, আপনারা ওই নাম্বারে হোয়াটসঅ্যাপও খোলা পাবেন।